সোশ্যাল মিডিয়া ব্যানকে ঘিরে প্রবল আন্দোলন শুরু হয়ে গিয়েছে নেপালে। ইতিমধ্যেই নেপালে পদত্যাগ করেছেন নেপালের স্বরাষ্ট্রমন্ত্রী। পাশাপাশি পুলিশ ও নিরাপত্তারক্ষীর সংঘর্ষে মৃত্যু হয়েছে একাধিক জনের এবং আহত হয়েছে বেশ কয়েকজন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে নেপালে কারফিউ জারি করল প্রশাসন। তো বন্ধুরা, ঠিক কী কারণে নেপালে শুরু হয়েছে আন্দোলন এবং এই আন্দোলনে কতজন আহত ও কতজনের মৃত্যু হয়েছে, পাশাপাশি কি জানিয়েছে নেপালের সরকার, সমস্ত কিছু একদমই ডিটেলসে জানতে পারবেন এই ভিডিওটিতে। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে সঙ্গে থাকবেন। সোশ্যাল মিডিয়া ইস্যুতে তরুণের প্রজন্মের আন্দোলনের অস্বস্তিতে নেপালের কেপি শর্মা ও ওলি সরকার। ইতিমধ্যেই পুলিশ ও নিরাপত্তারক্ষীর সংঘর্ষে মৃত্যু হয়েছে 21 জনের এবং আহত হয়েছে কমপক্ষে 250 জনেরও বেশি। এই অবস্থায় নেপালের প্রধানমন্ত্রী ওলির পদত্যাগের দাবি জানাচ্ছে বিরোধী দলগুলি। যদিও এখনো পর্যন্ত এ বিষয়ে নেপালের প্রধানমন্ত্রীর প্রতিক্রিয়া মেলেনি, তবে সূত্রের খবর, বিরোধীদের ক্রমাগত চাপে আন্দোলন থামাতে নেপালের স্বরাষ্ট্রমন্ত্রীকে বলি দিয়েছেন ওলি। ইতিমধ্যেই স্বরাষ্ট্রমন্ত্রী রমেশ লেখক পদত্যাগ করেছেন। অন্য একটি সূত্রে বলা হয়েছে, হিংসাত্মক বিক্ষোভে প্রাণহানির পর নিজেই পদত্যাগ করতে চান লেখক। নেপালের কেপি শর্মা ও ওলি সরকারের বিরুদ্ধে দুর্নীতি সহ একাধিক অভিযোগ আগে থেকেই ছিল। সাম্প্রতিক দেশে ফেসবুক, ইউটিউব, এক্স সহ প্রায় সব ধরনের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম নিষিদ্ধ হয় আগুনে ঘি পড়েছে। প্রতিবাদে আন্দোলনে নেমেছে দেশের তরুণ প্রজন্ম। রাস্তায় নেমে কেপি শর্মা ওলি সরকারের বিরুদ্ধে প্রতিবাদে দেখাচ্ছেন তারা। এমনকি একদল উত্তেজিত জনতা সংসদ ভবনের ভিতরেও ঢুকে পড়েছেন। বিক্ষোভকারীদের হাঁটতে লাঠিচার্জ করে পুলিশ। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে কাঠমান্ডুতে কারফিউ জারি করেছে প্রশাসন। পাশাপাশি কাঠমান্ডুর পরে বীরগঞ্জ, ভৈরহাওয়া, বুটওয়াল, পোখরা, ইটাহারি এবং দামকে কারফিউ জারি করা হয়েছে। অর্থাৎ এই সমস্ত নেপালের এই সমস্ত জায়গায় কিন্তু কারফিউ জারি করা হয়েছে। অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে স্কুল, কলেজ এবং স্থগিত রাখা হয়েছে পরীক্ষাও। রাজনৈতিক দলগুলি দপ্তরের অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। দেশের বর্তমান পরিস্থিতিতে শান্তি ফেরাতে সব দলগুলিকে একজোট হয়ে কাজ করার পরামর্শ দিয়েছে রাষ্ট্রসংঘ। গত 4ই সেপ্টেম্বর নেপালে নিষিদ্ধ হয়েছে ফেসবুক, ইউটিউব, এক্স সহ প্রায় সব ধরনের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলি। সংস্থাগুলির বিরুদ্ধে অভিযোগ, তারা নেপালের প্রশাসনের সঙ্গে সরকারিভাবে নথিবদ্ধ হয়নি। 7 দিনের ডেডলাইন দিলেও তা মেনে চলেনি 26টির মধ্যে 26টি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের মধ্যে একটিও। তাই এই কড়া সিদ্ধান্ত নেয় কাঠমান্ডু সরকার। এমন সিদ্ধান্তেই বেজায় খেপেছে নেপালের জেনজি। সোমবার হাজার হাজার প্রতিবাদী কাঠমান্ডুর রাস্তায় নেমে প্রতিবাদ দেখাচ্ছে। সংসদ ভবন সহ বহু প্রশাসনিক এলাকায় যেখানে সাধারণ মানুষের প্রবেশ নিষেধ, সেখানেও ঢুকে পড়ে প্রতিবাদী তরুণ তুর্কিরা। পুলিশের ব্যারিকেড ভেঙে ফেলে তারা। এরপরেই পুলিশ লাঠিচার্জ শুরু করে এবং শেষ পর্যন্ত আন্দোলন রুখতে রাজধানী শহরে কারফিউ জারি করা হয়েছে। প্রশাসনে নামানো হয় সেনা, জল কামান ব্যবহার করা হচ্ছে বিক্ষোভকারীদের ঠেকাতে। শেষ খবর পাওয়া পর্যন্ত গুলিতে 20 জন বিক্ষোভকারীদের মৃত্যু হয়েছে এবং আহতের সংখ্যা 250 জনেরও বেশি। নেপালের নিষিদ্ধ সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলির তালিকায় রয়েছে Facebook, YouTube, Instagram, X, LinkedIn, Reddit, WhatsApp, Snapchat সহ আরও একাধিক সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম কিন্তু এই তালিকায় রয়েছে। নেপালের সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছে, সমস্ত দেশি ও বিদেশি অনলাইন প্ল্যাটফর্মগুলিকে আগে সরকারের সঙ্গে নথিবদ্ধ হতে হবে, যাতে সমস্ত অবাঞ্ছিত কন্টেন্টে নজরদারি চালানো যায়। উল্লেখ্য, সোশ্যাল মিডিয়া নিয়ে সমস্যা নেপালে নতুন নয়। 2020 সাল থেকে বহু পার্টিশন জমা পড়েছে লাইসেন্সিং প্ল্যাটফর্মের বিজ্ঞাপন ও কন্টেন্ট প্রচার করার অভিযোগে। অবশেষে পদক্ষেপ করল প্রশাসন। তবে সব সোশ্যাল মিডিয়াই যে বন্ধ করে দেওয়া হচ্ছে তা নয়। টিকটক, ভাইবার, উইটক, নিম্বুস, টেলিগ্রাম ও গ্লোবাল ডাইরেক্টের নিষেধ করা হয়নি। এই সমস্ত প্ল্যাটফর্ম কিন্তু নিষেধ করা হয়নি। যদিও বিরোধী দলগুলির দাবি এই সিদ্ধান্তের পিছনে রয়েছে যে অন্য উদ্দেশ্য, বিরোধীরা যেন কোনোভাবেই এই সব মঞ্চকে ব্যবহার করে প্রতিবাদ না জানাতে পারে তা নিশ্চিত করতে এই পদক্ষেপ করা হয়েছে। এই সংক্রান্ত যে বিল পেশ করা হয়েছে তাকে ঘিরে ব্যাপক সমালোচনা শুরু হয়েছে। একে নাগরিকদের মৌলিক অধিকার ও নিজস্ব মত প্রকাশের স্বাধীনতার খর্ব করার প্রয়াসই বলে দাবি করা হচ্ছে। তো বন্ধুরা, বুঝতেই পারছেন, নেপালে কিন্তু বেশ কয়েকটি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম নিষেধ করা হয়েছে, অর্থাৎ 26টি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম কিন্তু বন্ধ করা হয়েছে, যার ফলে কিন্তু জেন জে জেনারেশন খেপে গিয়েছে এবং নেপালে কিন্তু আন্দোলন শুরু হয়ে গিয়েছে। সেই আন্দোলনের জেরেই কিন্তু নেপালের স্বরাষ্ট্রমন্ত্রী পদত্যাগ করেছেন এবং পুলিশ ও আন্দোলনকারীদের সংঘর্ষে কিন্তু গুলিবদ্ধ হয়ে 20 জনের মৃত্যু হয়েছে এবং আহত হয়েছে বেশ কিছু জন। প্রায় শেষ রিপোর্ট অনুযায়ী প্রায় 300 জনেরও বেশি মানুষ কিন্তু আহত হয়েছে। তো আশা করছি ভিডিওটি সবারই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ।